মার চাইতে আপন আর কেউ নাই। মার জায়গায় যারাই আসে না আসে না কেন, কখনো মার মতো হবে না, মার মতো আপন হবে না। খালা ফুফু তারা যদিও তো মায়ের স্থানে, কিন্তু মার মতো হয় না। সবচেয়ে বড় আপন হচ্ছে মা। এই মা যাদের নাই তাদের নামে দান করেন, মায়ের নামে দান করেন। এই মা যাদের আছে পৃথিবীতে তাদেরকে সেবা, তাদের সেবা যত্ন করেন, তাদের খেদমত করেন, তাদের মনে কষ্ট দিবেন না। তাদের মনে কষ্ট দিলে জাহান্নামে যেতে হবে। মায়ের পায়ের নিচে জান্নাত। কাজে জান্নাতের মালিক হইতে চাইলে নামাজ যেমন বেহেশতের চাবি, বেহেশত আবার মায়ের পায়ের নিচে। কাজে মায়ের সেবা করলে জান্নাত পাওয়া যাবে, নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে। যাদের মা বেঁচে আছেন তাদেরকে আমরা সেবা করি, যত্ন করি, তাদেরকে কষ্ট না দেই। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট রয়েছে। মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, জান্নাতবাসী করো মাওলা আমার সন্তানেরে। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট রয়েছে। মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, জান্নাতবাসী করো মাওলা আমার সন্তানেরে। সবার আগে মায়ের দোয়া, সবার আগে মায়ের দোয়া কবুল করেন আল্লাহ, মায়ের দোয়া বিফলে যায় না না গো। জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। আই বরকত গরের লক্ষ্মী রহমত মোরমাই, মা তাকিলে গরের বালা মুসিবত পালাই। যেই ঘরে মা থাকেন অতি সমাদরে, আসমানের জমিনের গজব আসে না সে ঘরে। আই বরকত গরের লক্ষ্মী রহমত মোরমাই, মা থাকিলে গরের বালা মুসিবত পালাই। যেই ঘরে মা থাকেন অতি সমাদরে, আসমানের জমিনের গজব আসে না সে ঘরে। কোন পুত্রবধূ কোন পুত্রবধূ অযথা শুধু শুধু মায়ের মনে আঘাত দিও না না গো। জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। যে সন্তান কষ্ট দিল মায়েরই অন্তরে, তার মতো আর কপাল পোড়া কেউ নাই এই সংসারে। ইহকালে বরকত শূন্য থাকিবে তার ঘর, হইয়া যাবে দোজখবাসী শেষ বিচারের পর। যে সন্তান কষ্ট দিল মায়েরই অন্তরে, তার মতো আর কপাল পোড়া কেউ নাই এই সংসারে। ইহকালে বরকত শূন্য থাকিবে তার ঘর, হইয়া যাবে দোজখবাসী শেষ বিচারের পর। বলি হুসাইন আহমদে, কেউ কোনোদিন জীবনে মা বাবারে আঘাত দিও না না গো। জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা।
আই বরকত গড়ের লক্ষ্মী রহমত মোর মাই, মায়ের সেবা থাকলে বালা মুসিবত পালাই। বাবা মা খুশি হয়ে গেলে জান্নাত মিলে যাই, বাবা আমাকে কষ্ট দিলে জাহান্নামে যাই। আই বরকত গড়ের লক্ষ্মী রহমত মোর মাই, মায়ের সেবা থাকলে বালা মুসিবত পালাই। বাবা মা খুশি হয়ে গেলে জান্নাত মিলে যাই, বাবা আমাকে কষ্ট দিলে জাহান্নামে যাই। ওরে বাবা মায়ের সেবা করো, আল্লাহর জান্নাত কায়েম করো, বাবা আমাকে দুঃখ দিও না না গো। জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। আমার কঠিন অসুখ হলে আল্লাহর কাছে দোয়া করে আমায় তুমি লইয়া যাও গো, সন্তান নিও না। আমার কঠিন অসুখ হলে আল্লাহর কাছে দোয়া করে আমায় তুমি লইয়া যাও গো, সন্তান নিও না। বলি হুসাইন আহমদে, কেউ কোনোদিন জীবনে মা বাবার মনে কষ্ট দিও না না গো। জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না না গো। জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা।